সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেক ভাইরাই কমেন্ট করেন যে ভাই গরুর দানাদার খাবার এটা কি? তো অনেকেই যারা প্রান্তিক কৃষক আছেন অনেকেই এই জিনিসটা বুঝেন না যে দানাদার খাবার আমরা কোন জিনিসটারে বলি। তো দেখুন, দানাদার খাবার হচ্ছে আমরা যে খাবারগুলো দিই, দেখা গেছে গমের ভুসি, ভুট্টা ভাঙা, তারপর হচ্ছে রাইস ব্রান, রাইস পলিশ, তারপর মুসুর ভুসি, খেসার ভুসি, ডাবলির ভুসি, ছোলার ভুসি, অ্যাঙ্কার ভুসি এবং আপনার সোয়াবিনের যে খোল, সরিষার খোল এবং এই ডিসিপি, ডিবি, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ফিশমেল, তো এই ধরনের লবণ, খাবারের ছড়া, এগুলা দিয়া যে খাদ্যগুলো আমরা তৈরি করি এটারই আমরা দানাদার বলে থাকি। এবং কিছু রেডি ফিড পাওয়া যায় বাজারে, সেগুলো দানাদার ভিতরেই পড়ে। তো এই দানাদার খাবারটা এখন অনেকেই আবার কমেন্ট করেন যে ভাই একটা গরুকে কতটুকু দানাদার দিব। এটা বিশেষ করে যারা দুইটা চারটা গরু লালন পালন করেন, যারা প্রান্তিক কৃষক আছেন তারাই বেশি কমেন্ট করেন এবং কল করে জানতে চান যে ভাই আমরা দানাদারটা একটা গরুরে কতটুকু দিব। রিসেন্টলি 2 দিন আগে এক ভাই ফোন দিচ্ছেন, তো ভাই বললেন যে ভাই আমি দুইটা গরু কিনছি, এখন কতটুকু খাবার দিতে হবে এটা আমি জানি না। তো দেখুন, প্রথমত আপনি যখন একটি গরু হাট থেকে হোক বা আরেকজনের বাসা থেকে হোক ক্রয় করে আনবেন, আনার পরে আপনি তো জানেন না যে ওই গরুটা আগে যার কাছে ছিল সে কতটুকু খাবার দিছে এবং কি কি খাবার দিছে, এটা আপনি জানেন না। তো প্রথমত অনেক বেশি খাবার দেওয়া যাবে না। আপনি যখন গরু সংগ্রহ করে নিয়ে আসবেন, আপনি প্রথম এক মাস যেহেতু ট্রিটমেন্টে রাখতে হবে, যেমন আমরা যদি হাট থেকে কিনে আনি মোটামুটি 2 থেকে 3 দিন ব্যথানাশক এবং জ্বরের জন্য আমরা যে ট্রিটমেন্ট দিয়ে থাকি, যেমন ফার্স্ট বেড অথবা প্রথম আমরা যখন আনি তখন দেখা গেছে অ্যাস্টাবেট এবং দেখা গেছে টাফনিল ব্যাট অথবা লিগা ব্যাট, মানে ব্যথানাশক ইনজেকশন করে দিই। যাই হোক, 3 দিন মানে আমরা এটারে মানে জ্বর এবং ব্যথার জন্য ট্রিটমেন্ট দিয়ে থাকি। তারপরে আমরা যদি দেখি যে না গরু আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তারপর আমরা কৃমিনাশক করি। কৃমির যে বুলাস আছে এটা দিই সকালবেলা, সকালবেলা একদম ভোরে খালি পেটে কৃমির বুলাসটা দিই। এটা দেওয়ার পরে আমরা হচ্ছে পরের দিন সকাল থেকে লিভার টনিক খাওয়াই। তো লিভার টনিক আবার 5 থেকে 7 দিন দিই, তারপরে আবার ছিং দিই 5 থেকে 7 দিন, তারপরে আস্তে আস্তে গরুর খাবারটা বাড়াই। এখন হঠাৎ করে আপনি কিনে মানে এনে আপনার শেডে নিয়ে এসে আপনি যদি দেখা গেছে হঠাৎ করে ওরে মনে করেন 3 কেজি 4 কেজি দানাদার দেন, তাহলে কিন্তু ওর পেট লুজ হবে, মানে পাতলা পায়খানা হবে এবং গরু দেখা গেছে বদহজম হবে বা গ্যাস পূরণ করতে পারে, পেটে গ্যাস হয়ে যাবে। তো আপনি প্রথমত প্রথম এক মাস একবারে মানে নাম মাত্র দানাদার দিবেন, যেমন সকাল হাফ কেজি, বিকাল হাফ কেজি, পাশাপাশি ঘাস আর হচ্ছে শুকনো খ্যার দিবেন, আর ওটা হচ্ছে এক মাস ট্রিটমেন্টে রাখবেন। তারপরে ওই যে ট্রিটমেন্টগুলোর কথা বললাম এগুলো শেষ হলে আপনি হচ্ছে এসল অথবা ভিটাইরি ইনজেকশন করে দিতে পারেন। যেহেতু ভিটামিনের যদি কোনো ঘাটতি থাকে অ্যামাইনোভেট ইনজেকশন করতে পারেন, যদি অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি থাকে সেটা পূরণ হবে। তারপরে আস্তে আস্তে খাবারটা বৃদ্ধি করবেন। তো এই যে দানাদার আমরা যেইটা বললাম, যেই জিনিসটা দিয়ে যে যে উপাদানগুলো দিয়ে দানাদার তৈরি করি, এই উপাদান দিয়ে আপনারা চেষ্টা করবেন তৈরি করার জন্য। তারপর যদি না পারেন তাহলে হচ্ছে বাজারে রেডি ফিড পাওয়া যায় ষাঁড় গরুর। আর অনেকেই ব্রয়লার ফিড গরুকে খাওয়ান, এটা আমরা সাজেস্ট করবো না। এটার কারণ হচ্ছে যে ব্রয়লার ফিড কিন্তু গরুর জন্য তৈরি হয় না। একটা ব্রয়লার মুরগি 30 দিন 35 দিনে বিক্রি করে দেয়, 28 দিনে বিক্রি করে দেয়। তো মুরগির পাকস্থলী আর হচ্ছে গরুর যে পাকস্থলী আছে এটা কিন্তু এক জিনিস না। তো ওটা হচ্ছে মুরগির জন্য তৈরি করে, এটা হচ্ছে গরুর জন্য তৈরি করে। তো অবশ্যই যেটা গরুর জন্য তৈরি করে সেটা ভালো। আর ফিড না খাওয়া পারলে ভালো। আমি যেটা মনে করি, নিজেরা যদি দানাদার খাদ্যটা নিজেরা বাজার থেকে কাঁচামাল সংগ্রহ করে তৈরি করতে পারেন, এটা সবচেয়ে বেটার। এটার কারণ হচ্ছে ফিড কোম্পানি কিন্তু চেষ্টা করবে তাদের প্রফিটটা যেভাবে বেশি ভালো হয় সেই সেই উপাদানগুলো দেওয়ার। আর আপনি চেষ্টা করবেন আপনার গরু কিভাবে ডেভেলপ হইব, আপনি সেই উপাদানগুলো বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর গুণগত একটা মানের বিষয় আছে। অনেক সময় দেখা গেছে ফিডের ভিতরে অনেক খাবার দিল যেগুলো ধরেন টেম্পার না এরকম দিয়ে দিল, আর আপনি দেখা গেছে কাঁচামালগুলো দেখে দেখে সংগ্রহ করে নিজেরা বাসায় মিক্স করলেন, খামারে মিক্স করলেন, সেটা সবচেয়ে বেটার হয়। তারপরে আস্তে আস্তে প্রতি মাসে গরুটা যখন আস্তে আস্তে কিন্তু মাসে মাসে ওয়েট বাড়বে, এবং এই দানাদার খাবারটা প্রথমত যদি প্রথম মাসে আপনি সকাল হাফ কেজি বিকাল হাফ কেজি দিয়ে থাকেন, যদি একটু ছোট গরু হয়, পরের মাসে আবার দেখা গেছে অল্প অল্প করে খাবার বাড়াইতে হবে। যেমন দেখা গেছে আপনি হাফ কেজি দিতেছেন, তার সাথে আর এক মুঠ দিয়ে দিলেন, এক মুঠ 2-3 দিন খাইলো, তারপর এক গাউরা পরিমাণ, মানে ধরেন প্রথমত 100 গ্রাম 200 গ্রাম বাড়াই দিলেন, মানে 100 150 200 গ্রাম বাড়াই দিলেন, 2-3 দিন খাইলো, আবার তার সাথে আরো 100 গ্রাম অ্যাড করে দিলেন। এভাবে আস্তে আস্তে বাড়াইবেন, তাহলে গরুর বদহজম হবে না এবং গরুর শরীরের সাথে খাবারটা অ্যাডজাস্ট হবে। এখন আস্তে আস্তে যদি এভাবে খাবারটা বাড়ান আর গরুর আস্তে আস্তে গ্রোথ বাড়বে, তাহলে কিন্তু আপনি গরুরটা খুব ভালো পাবেন। এখন অনেকেই কমেন্ট করেন যে ভাই এই দানাদার খাবার কয় বেলা দিব, 2 বেলা দিব না 3 বেলা দিব? দেখেন গরু হচ্ছে জাবর কাটা প্রাণী। এই যে এখন যে খাবারগুলো গরু খেতেছে, এই গরুগুলা এখন খাবে, কিছুক্ষণ পর ওদের রেস্ট টাইমের সময়, মানে এই খাবার শেষে ওদের রেস্ট টাইমের সময়। এখন সকাল 9টার মতো বাজে, তো ওদের 8টা থেকে খাবার শুরু হয়েছে। প্রথমত দানাদার দিছি, তারপর হচ্ছে কাঁচা ঘাস দিলাম, এই যে এখন কাঁচা ঘাস খাইতেছে। এই কাঁচা ঘাসটা খাওয়া শেষ হইলো, ওরা রেস্টে চলে যাবো। এবং এই যে সকালে যে খাবারগুলা খেলো শুয়ে শুয়ে, এই খাবারগুলা ওরা পেটের থেকে মুখে আনবে এবং জাবর কাটবে আর এই খাবারগুলো ডাইজেশন করবে। এখন যদি এগুলো ডাইজেশন না করতে যদি আপনি আবার 12টার দিকে ধরেন খাবার দেন, ঠিক আছে? তারপর আবার ওইগুলো ডাইজেশন না করে তারপর যদি বিকাল 3টা 4টায় খাবার দেন, মানে ওর পেটে যদি খাবার রেখে খাবার দিতে থাকেন, তাহলে কিন্তু গরুর বদহজম হবে এবং কাঙ্ক্ষিত গ্রোথ আপনি পাইবেন না, গরু অসুস্থ হবে। অবশ্যই গরু যেহেতু জাবর কাটা প্রাণী, ওদের রেস্ট টাইম দিবেন, ওরা জাবর কাটবে। আর দানাদার খাবারটা দুই টাইম, মানে আমরা টোটাল খাবার দুই টাইম দিই আমরা, ঠিক আছে? সকালবেলা অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আপনারা কয় টাইম খাবার দেন গরুকে? তা আমরা হচ্ছে দুই টাইম দিই। সকালবেলা একবার যখন গরু গোসল করাই তখন চারিতে পানি দিয়ে দিই, সাদা পানি খায়, তারপর দানাদার দিই, গোসল টোসল শেষে দানাদার দিই, দানাদার খাওয়াইলে কাঁচা ঘাস খায়, গরু রেস্টে চলে যাব। এই গরুগুলো আবার দেখা গেছে দুপুরের সময় উঠবে 1টার দিকে, তখন আবার দেখা গেছে আমার এই খামার যে পরিচালনা করে প্রত্যেকটা চারিতে পানি দিয়ে দিবে, মানে খাবারের পাত্রগুলোতে সাদা পানি দিবে, কারো মন চাইলে খাবে, কারো মন চাইলে খাবে না। তারপর দেখা গেছে 3টা বাজে আবার দানাদার দিবে, দানাদার শেষ হবে, আবার বিকালে কাঁচা ঘাস দিবে। এই দুইটা আমি খাবার। ইউরিয়া মোলাসিস তৈরি করি আমরা। এই ইউরিয়া মোলাসিসটা আমরা মাগরিবের আজানের একটু আগে, মানে 6টার দিকে, যখন খামার একবারে সারাদিনের কাজ শেষ, যখন মশার কয়েল দিতে আসবে, তখন ওই ইউরিয়া মোলাসিসটা দিবে, ওইটা খেয়ে গরু সারা রাত রেস্টে থাকবে, ঠিক আছে? তো এখন গরুকে অনেকেই সন্ধ্যার পরে খাবার দেন, এটা আমরা দেই না, আমরা দুই বেলা গরুকে খাবার দিই। আর আলহামদুলিল্লাহ আমাদের এই গরুগুলো ছোট ছোট কিনা ছিল, আপনারা যারা আমাদের পিছনে ভিডিওগুলো দেখছেন আপনারা জানেন এই গরুগুলো খুবই ছোট ছোট ছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, গরু যথেষ্ট পরিবর্তন হয়েছে। আর ইউরিয়া মোলাসিসটা কিভাবে তৈরি করতে হয় এটার জন্য অসংখ্য কল আসে, আমি পরবর্তী ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। ইউরিয়া মোলাসিস কি, অনেকেই কমেন্ট করেন ভাই ইউরিয়া মোলাসিস কি, হ্যাঁ এটা খাওয়াইলে কি হয়, এটা কেন খাওয়াবো, এই সব বিষয় নিয়ে কমেন্ট করেন। তো আমি এটা নিয়েও একটি প্রতিবেদন করবো ইনশাল্লাহ, পরবর্তী প্রতিবেদন করবো ইউরিয়া মোলাসিস কি এবং কিভাবে তৈরি করতে হয় এবং এটা খাওয়াইলে কি হয়, এই বিষয়টা নিয়ে প্রতিবেদন করব। তো বন্ধুরা, আশা করি যারাই দানাদারের বিষয়টা জানতে চাইছেন এবং দানাদার খাবারটা কয় বেলা দিয়ে এটা নিয়ে জানতে চাইছেন, তো এই ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।